আজ শনিবার দোসরা ফাল্গুন দু হাজার পঁচিশ সালের পনেরোই ফেব্রুয়ারি, মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় ধ্যানের বেশে বসে আপনারা একশো আট বার জপ করুন, বহুলাংশ উপকৃত করবে। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা পরিধান করুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। দান ধ্যানে নিমজ্জিত হন, মুখের ছায়া সরিষার তেলে স্টিল বা লোহার পাত্রে ঢালুন, ঢাকার পর ঢালার পর নিজের ফেসের রিফ্লেকশন বা মুখের ছায়া দেখুন, তারপর সেটি হতদরিদ্র গরিবদেরকে দান করে দিন। আর এক দু ফোঁটা অন্তত তার থেকে নিয়ে শনি মন্দিরে গিয়ে শনিদেবের স্মল ফিঙ্গারের উপরে সেটি ঢেলে আপনারা নিজেদের মনস্কামনাকে জ্ঞাপন করুন, অবশ্যই তিনি তা পূর্ণ করবেন। তবে ভুলেও শনি মহারাজের চোখের দিকে যেন তাকাবেন না, এ বিষয়ে খেয়াল রাখবেন। বৃহস্পতি মার্গী হয়েছে, একটানা নিরানব্বই দিন কি ফল দেবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক শান্তির জন্য দান ধ্যানে নিমজ্জিত হন, এটি আপনাদেরকে উপকৃত করবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। আজ কেউ টাকা পয়সা ধার দেওয়া নিতে চাইলে তাদেরকে ফেরত পাঠিয়ে দিন। আজ এমন কোনো কাজ বা যেমন ধরুন শরীরচর্চা অনেক দিন ধরে করার প্ল্যানিং করছিলেন, আজও ভাববেন, তবে পরিকল্পনাটি আবারও অসফল হতে পারে। মানসিক ইচ্ছাশক্তি এবং আপনার জেদ কতটা সেটিই কিন্তু আজ পরীক্ষার বিষয়বস্তু হবে। যারা ভালো বাদ্যযন্ত্র বাজান তাদের কিন্তু নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি আজ মিলতেই পারে। আজ স্নানের জলে লাল চন্দন মিশিয়ে স্নান করুন, প্রেম দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। অন্যথায় তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করতে দিলেই সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে।